পাকিস্তানে বাংলাদেশের এম্বাসি দুইটা কেন? এটা একটা প্রশ্ন। কিন্তু দেখেন সব দেশে কিন্তু নর্মালি কিন্তু আমাদের দেশে একটা এম্বাসি পাকিস্তানের, বা অন্য অন্য দেশের একটাই এম্বাসি আছে। আর অন্য অন্য দেশের কথা আমি বলতে পারবো না, ইউরোপ আমেরিকা এদের কথা বলতে পারবো না, এসব দেশে আমাদের এম্বাসি কয়টা বা কী এগুলো আমি জানি না। বাট আমি bangladesh এর কথা বলছি যে bangladesh এ সব দেশের এম্বাসি মোটামুটি একটা করে আছে, বেশি কিন্তু নেই, একটা করে পাচ্ছেন। তো এই হচ্ছে একটা করে এম্বাসি আমাদের দেশে বিভিন্ন রাষ্ট্রের আছে, বা সব রাষ্ট্রের কিন্তু নেই, কিছু কিছু রাষ্ট্রের আছে, কিছু কিছু রাষ্ট্রের নেই। তো যেহেতু আমাদের দেশটা ছোটো, সেক্ষেত্রে কিছু কিছু এম্বাসি আমাদের দেশে রয়েছে। তো কতগুলো আছে সেটা বলতে পারছি না, কিন্তু অনেকগুলো আছে। তবে বেশিরভাগ এম্বাসি কিন্তু গুলশান দিকে, গুলশান বসুন্ধরা বনানীর দিকে বেশিরভাগ এম্বাসি। যেমন পাকিস্তানের এম্বাসিটা হচ্ছে bangladesh এর গুলশানে অবস্থিত, গুলশান 2 নম্বরে তো এটা অবস্থিত। তো আমি অনেকবার এম্বাসিতে গেছি। তো যেহেতু পাকিস্তানে আসা হয়েছে, তো আমার ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল, এম্বাসি অনেকবার আমার যাওয়া হয়েছে। আমি ইনফ্যাক্ট পাকিস্তানের এম্বাসি খুব ভালো করে চিনি, কারণ আমি ওই একটা এম্বাসিতে বেশি গেছিলাম যেটা পাকিস্তানের ভিসার জন্য দৌড়াদৌড়ি করতে হয়েছে আমাকে। তো এখন পাকিস্তানে কিন্তু bangladesh এর দুটো এম্বাসি রয়েছে, একটা হচ্ছে করাচিতে আর একটা হচ্ছে ইসলামাবাদে। তার মানে কি bangladesh এর দুটো এম্বাসি পাকিস্তানে অবস্থিত, একটা না দুটো। তো এই দুটো এম্বাসি অবস্থান আছে। এখন দেখেন ইসলামাবাদ থেকে করাচির দূরত্ব কিন্তু অনেক বেশি। আপনারা যদি ম্যাপে সার্চ করেন তো আপনারা পেয়ে যাবেন। আমি বললে তো বিশ্বাস করবেন না, তো অনেকে বিশ্বাস করবে না। তো ম্যাপে যদি আপনারা সার্চ করেন পেয়ে যাবেন, অনেক দূরত্ব। তো এত বেশি দূরত্ব, এখন দূরত্বটা মেন পয়েন্ট না। pakistan আছে অনেক বড় দেশ, এখানে 5টা প্রদেশ আছে, একটা না 5টা প্রদেশ। এখন যাক সে কথা বাদ। এখন এই দুটো এম্বাসি কেন রাখছে? দেখেন করাচিতে কিন্তু বহুত বাঙালি আছে, বহুত, 10-20 লাখের মতো বাঙালি আছে এখানে। আর আমরা মনে করি কি শুধু করাচিতেই বাঙালি আছে, অন্য কোথাও নেই। না, এটা ভুল। করাচিতে আছে, লাহোরে আছে, ইসলামাবাদে, সব জায়গাতেই আছে, কিন্তু করাচিতে বেশি। করাচিতে সংখ্যায় বেশি হয়, আমরা বলি কি করাচিতে বেশি আছে, অন্য কোথাও আসলে নেই। এটা আসলে ভুল। শুধু করাচিতে বেশি আছে বলে আমরা বেশি বলি যে পাকিস্তানে বেশি করাচি, পাকিস্তানে সব বাঙালি করাচি, এটা আমরা বলি সব বাঙালি করাচিতে, কিন্তু এটা বলা যাবে না। পুরো pakistan ঘুরেই তো সব জায়গাতে কম বেশি পাকিস্তানে বসবাস করে, bangladesh এ বসবাস করে। ঠিক তেমন পাকিস্তানেরও কিন্তু bangladesh এর বিভিন্ন জায়গাতে বসবাস করে, ঢাকাতে একটু বেশি, এই জন্য আমরা বলি ঢাকাতে, তবে সব জায়গাতে কম বেশি আছে। তো এখন দুটো এম্বাসি রাখছে কেন, এটা তো আসলে সরকার বলতে পারবে দুটো এম্বাসি কেন রাখছে। হয়তো বা মানুষের সুবিধার জন্য, যে করাচিতে অনেক লোক আছেন আর সব লোক ঘুরে ঘুরে ইসলামাবাদে আসতে পারবে না, যাদের কাছে করাচি সহজ মনে হবে তারা করাচি যাবে, যাদের কাছে ইসলামাবাদ সহজ মনে হবে তারা ইসলামাবাদ যাবে। হয়তো এসব দিক বিবেচনা করে রাখা হয়েছে দুটো এম্বাসি, দরকার পড়লে রাখা হয়েছে। কিন্তু বেশিরভাগ কিন্তু আমার কাছে মনে হয় ইসলামাবাদেরটাই মনে হয় মানুষ বেশি যায়, যতটুকু আমার মনে হয়। আমি বেশিরভাগ অনেকের ভিডিও দেখলাম, তো তারা যখন bangladesh এর ভিসা নিচ্ছিল পাকিস্তানিরা, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি ইসলামাবাদেরটাই বেশি যাওয়া হয়, করাচিটাও যাওয়া হয়। বাট করাচিটা কী হবে, bangladesh এর জন্য সুবিধা হবে, যারা যারা এখানে বাঙালিরা আছেন তাদের হাজব্যান্ডকে বা বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য এম্বাসিতে যেতেই হবে bangladesh এর ভিসার জন্য, তো সেক্ষেত্রে তাদের জন্য মনে হয় ইজি হবে এটা, এই করাচিটা। তবে আমার এখান থেকে করাচি বেশ দূরে, এখান থেকে করাচি যাওয়াটা পসিবল না। আমার এখান থেকে জাস্ট ইসলামাবাদটা ইজি হয়। আর আমার একবার যাওয়া হয়েছে এম্বাসিতে, আর আমি পাকিস্তানে আসার আগে আমার হাজব্যান্ড কিন্তু ঘুরে আসছে, বাট সে ভিসা কিন্তু পায়নি, আনফর্চুনেটলি তাকে ভিসা দেওয়া হয়নি bangladesh এর। তো এই হচ্ছে ব্যাপার। তো দুইটা জায়গাতে কম বেশি এম্বাসি আছে, দুটো এম্বাসি আছে এখানে। এখন আমাদের দেশে তো একটা এম্বাসি, আর আমাদের দেশটা আসলে ছোটো, আমাদের দেশে আসলে দুটো এম্বাসির দরকার নেই, আমাদের ঢাকায় সব কিছু, তো আমাদের ঢাকায় গিয়েই আমরা করি। এখন যদি মনে করেন ঢাকায় একটা রাজশাহী একটা করে, এটা তো হবে না, এটা তো উল্টোপাল্টা হয়ে গেল, মানুষ কেন রাজশাহী যাবে? তো সবার জন্য ঢাকাটা ইজি হয়, কারণ সব জেলা থেকে ঢাকা ইজি আসতে পারে। কিন্তু দেখেন খুলনা থেকে রাজশাহী যাবেন লেট আছে, খুলনা থেকে সিলেট যাবেন এটা আর একটা গুলদির পথ। সেক্ষেত্রে কি হয়, ঢাকা ইজি হয়, সবাই ঢাকামুখী করতে পারে। পুরো bangladesh এর মাঝখানে আছে ঢাকা, এই ঢাকা কিন্তু গোল করে আছে, এই গোল করে সবাই কিন্তু ঢাকাতে ঢুকতে পারে। কিন্তু আমরা যদি এক জেলা থেকে অন্য জেলায় যাই সেক্ষেত্রে আমাদের জন্য টাফ, এই জন্য ঢাকাতে করা হয়েছে। আর দুটো এম্বাসি pakistan এই জন্য করছে যে হয়তো মানুষের সুবিধার জন্য, যাদের কাছে দূর হবে, দেশটা অনেক বড়, তো এই দূরের দিক, দেশটা অনেক বড়, এসব দিক বিবেচনা করে দুটো এম্বাসি করা হয়েছে। এছাড়া আর আমার তো মনে হয় না কোনো পয়েন্ট আছে।